Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরবর্ণ এগারোটি। চলো শিখি রঙের নাম। সবুজ রং, গোলাপি রং, নীল রং, লাল রং, বেগুনি রং। বাংলা স্বরবর্ণ লাল রং। আজকে আমরা শিখব স্বরবর্ণ। ঘরে কিভাবে স্বরবর্ণ শিখতে হয়, হাত ঘুরিয়ে ঘুরিয়ে বর্ণমালা লিখব। অ, অয়ে অলি, অয়ে অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে, অতে অলি। এখন আমরা লিখব আ, সবুজ রং। আগে লম্বা একটা দাগ দিব, এটাকে বলে মাত্রা। এরপরে গোল দাগ দিয়েও এইভাবে ঘুরিয়ে একদম উপরে এক টানে আ, এরপর আকার দিব। আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। আ, আতে আম। এরপরে আমরা লিখব রসই, নীল রং। আগে উপরে একটা মাত্রা দিব, গোল দাগ দিয়ে ঘুরিয়ে এক টানে নিচে, এরপরে একটা উড়ানি দিব। রসই, রসইতে ইঁদুর, রসইতে ইঁদুর। এরপর আমরা লিখব দীর্ঘই, বেগুনি রং। আগে একটা মাত্রা দিব, এরপরে গোল দাগ দিয়ে ঘুরিয়ে অর মতো উঠিয়ে এক টানে নিচে দীর্ঘই, এরপরে উপরে একটা উড়ানি দিব। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘই, দীর্ঘইতে ঈশান। এরপর আমরা লিখব রস্যউ, গোলাপি রং। রস্যউ সোজা লম্বা দাগ দিয়ে উপরে নামিয়ে ঘুরিয়ে উপরে এক টানে রস্যউ, রস্যউতে উট, রস্যউতে উট। এরপর আমরা লিখব দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উতে এক টানে নিচে নামিয়ে উপরে তুলে পাশে আরেকটা ছোট দাগ দিব, মাত্রা দিব দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উর্মি।
এরপরে আমরা লিখব রি, সবুজ রং, গোল দাগ দিয়ে ঘুরিয়ে বর মতো করে একটানে উপরে, এই পাশে আরেকটা লম্বা দাগ দিব। রি, রিতে ঋষি মশাই ধ্যানে বসে, রি, রিতে ঋষি। এরপর আমরা লিখব এ, বেগুনি রং, এ, এতে একতারা, এতে একতারা বাজে, এ, এতে একতারা। এরপর আমরা লিখব ওই, নীল রং, গোল দাগ দিয়ে নিচে নামিয়ে একটানে ওই, ওইতে ঐরাবত সাজে, ওই, ওইতে ঐরাবত। এরপর আমরা লিখব ও, গোলাপি রং, ঘুরিয়ে এইদিকে এনে একটানে উপরে ও, ওতে ওল, ওতে ওল। এরপর আমরা লিখব ঔ, লাল রং, ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔ, ঔতে ঔষধ। চলো স্বরবর্ণ শিখি ছন্দে ছন্দে। অ, অয়ে অলি, আ, আয়ে আম, রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈশান, রস্বউতে উট, দীর্ঘউতে উর্মি, রিতে ঋষি, এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওল, ঔতে ঔষধ। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।